হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সকলে ভালো আছো। আমিও খুব ভালো নেই, মোটামুটি আছি। গরমে একেবারেই ভালো লাগছে না। আর জামাই ষষ্ঠী থেকে বাড়ি এসেছি এই আজ দুদিন হচ্ছে। ঘর বাড়ির অবস্থা প্রচণ্ড খারাপ, কারণ আমাদের মালবাজার চাপ আছে, কারণ পুজো এসে গেছে, জগন্নাথ দেবের পুজো, রথযাত্রা, সেই জন্য আমাদের এখন বেচাকেনার সময় খুব কাচাকুচি আর ঘর গোছানোর টাইম একেবারেই পাচ্ছি না। তো সবগুলো গুছিয়ে নেবো, কমপ্লিট করে নেবো। কাজের প্রচুর চাপ, যেগুলো ভিডিও এডিট করার টাইম পাচ্ছি না, সেই জন্য তোমাদের ভিডিও কাছে তোমাদের পৌঁছে দিতে পারছি না। দেখতে পাচ্ছ ঘর বাড়ি চারিদিকে জামা কাপড় ঠেসাঠেসি, আমাকে গোছাতেই হবে। এইদিকে রান্না জোগাড় করতে হবে, ওদিকে মাল ভাজা হচ্ছে। আর বুঝতেই পারছো তো ফুচকা ভাজা আর এই যে পাপড়ি, যাদের ব্যবসা তারা একেবারে সময় পাওয়া যায় না। সেই জন্য তোমাদের কাছে যেটুকু ভিডিও স্কিপ করতে পারি সেটুকু তোমাদের কাছে শেয়ার করি। আর আশা করি তোমাদের ভিডিওগুলো ভালো লাগছে, অবশ্যই কমেন্টে জানিও আমার ভিডিও কে কোথা থেকে দেখছো আর তোমাদের ভিডিও দেখতে কেমন লাগছে। দেখতেই পাচ্ছ রোদের ঝলক কেরাম পড়ছে, রোদ প্রচণ্ড পরিমাণে পড়ছে, উপরের গাছপালাগুলো সব শুকিয়ে ফিকিয়ে যাচ্ছে। গাছগুলো কি সার মাটি দেওয়া যায় সেটা অবশ্যই কমেন্টে জানাও। আমরা তো বুঝতে পারছি না গাছে কি সার মাটি দেওয়া যায়। মা বেগুনের চারা বসিয়েছিল, এদিকে অ্যালোভেরা, এদিকে দেখছো লঙ্কা গাছগুলো মরেই গেছে, এদিকে কত ফুল গাছ বসানো, এই গাছগুলো এই টাইম ফুলটা এইটাই এখন একটু ফুটছে ঠিকঠাক। এদিকে স্নান করে এসে ঠাকুরের জলভোগটা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এরপরে তোমাদের দাদাভাই যে মালগুলো আছে সেগুলো গুছিয়ে নেবো, তোমাদেরকে পরের ভিডিওতে দেখাচ্ছি। টাটা।